সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা এখন চলেছি মন্দারমণি গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা এখন আশ্রমের দিকে চলেছি। এবার আশ্রমে প্রভাত ফেরি ভোরবেলায় বেরিয়ে গেছে, আমরা হয়তো ধরতে পারবো না, অলরেডি বেরিয়ে গেছে। এখন আমরা আশ্রমে গিয়ে দশটা থেকে অনুষ্ঠান বসন্ত উৎসব শুরু হবে, তো তাতে আমরা পার্টিসিপেট করছি সবাই, শিশির বিন্দু এবং মাতৃরূপার সদস্যরা। আমাদের আরেকটা টিম পরে আসছে, আর পরের গাড়িতে আসছে। খুব ভালো লাগছে, দ্রুত গতিতে গাড়ি এগোচ্ছে আর সুন্দর একটা হাওয়া রয়েছে,
করে
সামুদ্রিক হাওয়া বইছে।
শুকনো মাছের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে শুটকি মাছের গন্ধ আসছে, সেটা মানে
হ্যাঁ, সমুদ্রের হাওয়ায় তো শুটকি মাছের গন্ধ থাকে।
যারা শুটকি মাছ প্রেমী তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তার জন্য গন্ধটা কষ্ট করে সহ্য করতে হবে, কিছু করার নেই। আমরা এগিয়ে চলেছি আশ্রমের দিকে।
কেটে কত টাকা কত টাকা বয়। আমি এই যে নতুন স্টাইলে কাটা কাটে কাটার পেয়েছি, কাটছি। এই যে নাও,
এখন মাথায় সব ফুল লাগানো হচ্ছে, আমরা ফুল পাইনি, চন্দ্রমল্লিকা পাইনি, জারবেরা পাইনি, তো যা পেয়েছি রাস্তার ধারে হলুদ ফুল পেয়েছি, হলুদ ফুল তুলে সবাই মাথায় মাথায় লাগানো হবে।
এই যে নাও, এ নাও, ফেলো।
আমাদের গেস্ট হাউসে
আমরা এই আশ্রমের ভেতর দিকে যাচ্ছি, অবশ্য কোথা থেকে শুরু কোথা থেকে শেষ কিছুই জানি না, হ্যাঁ
ভ্রমণ কখন শুরু, কোথায় শুরু, কখন যে শেষ, কোথায় যে শেষ, কে জানে, কে জানে।
কেউ জানে।
বলুন।
আমি দেখেই অভিভূত হচ্ছি, বলবো কি সুমিতদা, একেবারে এখানে চিকিৎসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি কথা। আমিও
দাদা যার কথা বলছিলাম ইনিই হচ্ছেন সেই বলরাম করণ।
বলরাম বাবু না? ও
মানে কিছুতেই বুঝতে পারি না কি করে সম্ভব হলো, কিছুতেই বুঝতে পারি না সত্যি কথা। মানে মহৎ ব্যক্তিত্ব কি করে পালন করছে একা, ঐশ্বরিক শক্তি না থাকলে এটা সম্ভব হয় না। তাই আমরা আজকে ধন্য, ওনার সান্নিধ্য পেয়েছি, মানে কাকতালীয়ভাবেই আমরা এসে পৌঁছে গেছি এই আশ্রমে। আর না আসলে যে কি মিস করতাম সেটা শুধু আমরাই জানি। এত সুন্দর সুসজ্জিত আশ্রম এবং সবার ব্যবহার, অমায়িক ব্যবহার, এতে আমরা ভীষণ ভীষণ আপ্লুত। প্রত্যেকটি মানুষ এখানে যারা রয়েছেন, যুক্ত রয়েছেন বলরামদার সাথে, প্রত্যেকের ব্যবহার এত সুন্দর, যার জন্যে আমরা আশা করব আপনারাও যারা শুনছেন এই ভিডিও দেখবেন, সবাই আসবেন এই আশ্রমে, আমন্ত্রণ জানালাম।